পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী বড়মার শ্রীচরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অভিনব লোকসেবা এবং সর্বজীবের প্রেমের কিছু কাহিনী, যা শুনলে চোখে জল এনে দেবে। অপূর্ব অপূর্ব সব ঘটনা শুনুন। আমি এখন সেই ঘটনাগুলো বলছি। নদিয়ার এক ব্রাহ্মণ যুবক যশোদা গোস্বামী শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে আশ্রমেই বাস করছিলেন। ইনি পূর্বে শ্রী চৈতন্যদেবের ভক্ত ছিলেন। আশ্রমের আর একজন কর্মী চারুচন্দ্র সরকারের সঙ্গে তার ভীষণ ঝগড়া হয়। চারুচন্দ্র সরকার খুব রেগে গিয়ে যশোদা গোস্বামীর গালে এক চড় বসিয়ে দিল। সেখানে যারা উপস্থিত ছিল তারা গণ্ডগোলটি আপোষে মীমাংসা করে দিল। কিন্তু শ্রী শ্রী ঠাকুর যখন ব্যাপারটা শুনলেন যে চারু সরকার ব্রাহ্মণ বৈষ্ণবটির গায়ে হাত তুলেছে, তখন তিনি অত্যন্ত মর্মাহত হন। ক্ষোভে দুঃখে তিনি আর্তনাদ করে উঠলেন। তাঁর দু চোখে জল এলো। ব্যথা ভরা কণ্ঠে কিশোরী মোহনকে বললেন, ডাক্তার, যেখানে ভগবান চৈতন্যদেবের অসম্মান হয়েছে সেখানে থাকতে আমার নিঃশ্বাস আটকে আসছে। আমি চললাম ডাক্তার, আমি চললাম বলেই অকস্মাৎ ঝাঁপিয়ে পড়লেন পদ্মার জলে, একেবারে ডুবে গেলেন শ্রী শ্রী ঠাকুর উত্তাল তরঙ্গের মধ্যে। যেখানে যারা উপস্থিত ছিল তারা ভয়ে ব্যথায় আকুলভাবে আর্তনাদ করে উঠল, হায় হায়, ঠাকুর যে ডুবে গেলেন, সর্বনাশ, এখন উপায়? ভক্ত কিশোরী মোহন সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে উদ্ধার করবার জন্য পদ্মাবক্ষে ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে আরও কয়েকজন তাকে অনুসরণ করল। গভীর জলের তল থেকে তারা শ্রী শ্রী ঠাকুরকে অতি কষ্টে টেনে তুলে নিয়ে এলো উপরে। উপস্থিত সকলে ফেলল স্বস্তির নিঃশ্বাস। যাক, দয়াল ঠাকুর যে ফিরে এসেছেন, এই তাই রক্ষা। দুই চোখ ভরে জল এলো চারু সরকার ও যশোদা গোস্বামী। তারা দুজনে নতজানু হয়ে কাতরভাবে তাদের কৃতকর্মের জন্য শ্রী শ্রী ঠাকুরের নিকট ক্ষমা প্রার্থনা করতে লাগল। চারু সরকার বলে উঠল, ঠাকুর, এমন কর্ম আমি আর করব না। আমার অন্যায় আমি বুঝতে পেরেছি। আপনি আমাকে ক্ষমা করুন ঠাকুর, আপনি আমাকে ক্ষমা করুন। ঠাকুর চিরক্ষমাশীল, পরম দয়াল তিনি। তিনি আবেগ ভরে বলে উঠলেন, এমন করতে নেই, ভালো হও, সবার ভালো করো।
এইভাবে সেদিনকে এই ঘটনাটা ঘটেছিল, বড় মর্মান্তিক ঘটনা। ঠাকুর খুব দুঃখ পেয়েছিলেন আর সবাইকে এই শিক্ষাই দিয়েছিলেন যে নিজে ভালো হও আর সবার ভালো করো। আর একটি ঘটনা বলছি, শ্রী শ্রী ঠাকুর ও গোস্বামী সতীশচন্দ্র এসেছেন সতীশচন্দ্র জোয়ারদারের বাড়িতে। সকলের মনে খুব হাসি খুশির অন্ত নাই, সবাই খুব খুশি, ঠাকুর এসেছেন। ভক্তি ভরে সবাই এসে ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করলেন। কিন্তু এই আনন্দের ভিতর অকস্মাৎ দেখা দিল নিরানন্দ। গোস্বামী সতীশচন্দ্র হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। কটিদেশে অত্যন্ত বেদনা, উঠলে বসতে পারছেন না, বসলে উঠতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, গোসাইদা আপনার কি হয়েছে? গোসাইদা শ্রী শ্রী ঠাকুরের পদযুগল দুই হস্তে ধারণ করে কাতরভাবে বলে উঠলেন, ঠাকুর আপনি আমাকে ও কথা আর জিজ্ঞাসা করবেন না, কারণ তিনি জানেন শ্রী শ্রী ঠাকুর কারো রোগ ব্যাধির কথা শুনলে সে রোগ অনেক সময় নিজে গ্রহণ করে তাকে রোগমুক্ত করে তোলেন। কাজেই তার এই রোগের কথা শুনে যদি ঠাকুর তার রোগ গ্রহণ করে নিজে অসুস্থ হয়ে পড়েন তাহলে তা হবে বড়ই মর্মান্তিক। তাই তার এই কটিতে বেদনার কথা তিনি বললেন না। শ্রী শ্রী ঠাকুর ও সতীশচন্দ্র গোস্বামী জলযোগ করতে বসেছেন। জলযোগ করার পর উঠতে গিয়ে সতীশচন্দ্র দেখলেন, আশ্চর্য ব্যাপার, তার কটিদেশে ব্যথা বেদনার কোনো চিহ্নই নেই, তিনি সম্পূর্ণ সুস্থ। কয়েক মিনিটের ভেতরেই এরূপ হওয়ার কারণ তিনি প্রথমে বুঝতে পারলেন না। ওদিকে দেখা গেল শ্রী শ্রী ঠাকুরের কটিদেশে ভীষণ বেদনা, উঠতে বসতে তার ভীষণ কষ্ট হচ্ছে। তখন সতীশচন্দ্র গোস্বামী ক্ষোভ ভরে বলতে লাগলেন, ঠাকুর, যে জন্য আপনাকে আমার রোগের বিষয়ে বললাম না, এখন দেখছি আপনি রোগটিকে আপনি ইচ্ছে করেই টেনে নিয়ে আমাকে রোগমুক্ত করলেন। আমার ব্যথাটা হঠাৎ সেরে যাওয়ার কারণটা এখন বুঝলাম ঠাকুর। এ আপনি কি করলেন ঠাকুর? আমার কষ্ট ছিল তা আমি সহ্য করতাম, কিন্তু আপনার এই কষ্ট দেখে আমার যে আরও বেশি কষ্ট হচ্ছে ঠাকুর। আপনি শীঘ্র সেরে উঠুন ঠাকুর, এই আমার প্রার্থনা আপনার কাছে, আপনি তাড়াতাড়ি সেরে উঠুন। এইভাবে ঠাকুর সেদিনকে তার কষ্ট নিজের শরীরে নিয়ে তাকে রোগমুক্ত করে তাকে সুস্থ করেছিল, তাকে আনন্দ দিয়েছিল। আবার একবার একজন রাজমিস্ত্রি খুব নামকরা, সূক্ষ্ম কাজগুলি খুব সুন্দর করে তখনকার দিনে তার মজুরি ছিল 8 টাকা। এই রাজমিস্ত্রির কাজ করেই তার সংসার চলে। হঠাৎ অসাবধানতাবশত পাঁচিলের উপর থেকে পড়ে তার হাতটা ভেঙে যায়। বহু চিকিৎসা করেও তার হাতটা আর সোজা হলো না। কাজ কারবার বন্ধ, অথচ পরিবারের অনেক পোষ্য। সব ডাক্তারই বলল হাত আর সোজা হবে না। বিপদে পড়ে সেই রাজমিস্ত্রিটা শ্রী শ্রী ঠাকুরের নিকট আশ্রমের মিস্ত্রি শোভানের সঙ্গে এসে সব নিবেদন করল। শ্রী শ্রী ঠাকুর প্রথমে কলকাতার নামকরা বড় বড় ডাক্তারদের কাছে যেতে বললেন এবং চিকিৎসার জন্য টাকা দিতে চাইলেন। মিস্ত্রি বলল, আপনি দয়া না করলে সারবে না, আপনাকে দয়া করতেই হবে, একেবারে নাছোড়বান্দা। তার বিশ্বাস ঠাকুরই একমাত্র তাকে সারিয়ে দিতে পারেন। তাই সে শ্রী শ্রী ঠাকুরের সামনে ঠায় দাঁড়িয়ে রইল। শ্রী শ্রী ঠাকুর তখন ডাক্তার কিশোরী মোহন দাসকে একটা হোমিওপ্যাথি ওষুধ আনতে বললেন। ওষুধটা আনা হলে শ্রী শ্রী ঠাকুর সেই রাজমিস্ত্রিটিকে সেই ওষুধ এক ডোজ খাইয়ে দিয়ে বললেন, দেখি তোর হাতটা। সে হাতটা এগিয়ে দিল ঠাকুরের দিকে। ঠাকুর হাতটা ধরে বলে উঠলেন, সোজা কর। বলেই একটু টান দিতেই হাতটা সোজা হয়ে গেল। তখন বললেন, যাও এবার। হাতটি আশ্চর্যজনকভাবে ভালো হয়ে গেল। এই ছিল আজকের গল্প। শ্রী শ্রী ঠাকুরের এইরকম অপার করুণা দয়ার কাহিনী আমরা অনেক শুনেছি, আজও শুনলাম। তিনি পরম প্রেমময়। তিনি বলেন, করো হও পাও, করতে হবে, করাই পাওয়ার জননী। তিনি আচরণ করে শিখিয়ে দেন কিভাবে বলতে হয়, চলতে হয়, কেমন আচরণ করতে হয়, কেমনভাবে ঈশ্বরের সাধনা করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলেন, ধর্মের মূল উদ্দেশ্য হলো লোককল্যাণ। শ্রী শ্রী ঠাকুর ছিলেন দিব্য অনুভূতি সম্পন্ন মানুষ, সত্যিকারের মানব প্রেমিক তিনি। তাকে অবতার মহাপুরুষ বললে তিনি অসন্তুষ্ট হতেন, কারণ তিনি বলেন, ওসব বললে মানুষ সরে যায়, একটা দূরত্ব সৃষ্টি হয়, তাতে হাতে কলমে করতে পারে না, তাই সে সুফলও পায় না। তিনি সব মানুষের সঙ্গে মিশে আপনজন হয়ে থাকতে চান, সবাইকে ভালোবাসায় ভরিয়ে দিতে চান, সব মানুষকেই একটা যোগ্য মানুষ করে তুলতে চান তিনি। তিনি তেমন গুরু যিনি বিপাক পথে হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেন। তার জন্য সবার আগে প্রেম চাই, তাই প্রতিটি মানুষের প্রতি তার এত প্রেম, এত ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসা আমরা কোনো দিনও ভুলতে পারবো না। আমরা প্রতিটি মুহূর্তে, আমরা প্রত্যেকটা সৎসঙ্গে অনুভব করতে পারি তিনি আমাদের কত ভালোবাসেন, আমরা বুঝতে পারি। আর বর্তমান acharyadev সব সময় সেই আমাদের চলার কায়দা শিখিয়ে দেন, কেমন করে চলতে হয়, সুখে দুঃখে আনন্দে বিপদে আপদে সব কিছুতে কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে, কেমন করে মানুষকে ভালোবাসতে হবে, সব তিনি শিখিয়ে দেন। তাই তাদের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমি আমার গল্প শেষ করছি। joyguru সবাইকে।